হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি রান্নাঘরে চলে এলাম। তো বন্ধুরা দেখো, এখানে আমি কপি নিয়েছি। তা আমার কপি থেকে কপি ডাঁটাগুলো খেতে বেশি ভালো লাগে। এটাতে অনেক রকম নিরামিষ আমিষ অনেক রান্না করা যায়। তো আজকে আমি একটা রান্নার রেসিপি করব। আমি প্রথমেই কপি ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। কীভাবে কাটবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এইভাবে করে কপিটা বাদ দিয়ে এই যে এই কচি কচি ডাঁটাগুলো আছে এগুলো আমি ছাড়িয়ে নেব। এখান থেকে নেবো। এটা কপিটা খাওয়া হয়ে গেছে। তো এই ডাঁটাগুলো এরকম পাতাগুলো বাদ দেবো না, এরকম সরু সরু করে কেটে নেবো। একদম সরু সরু করে কেটে নিতে হবে। এভাবে করে কেটে নিতে হবে সব ডাঁটাগুলোকে। এই পাতাগুলো, কচি কচি পাতাগুলো রেখে দেবো। এগুলো খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে খায় না, কিন্তু আমি নিজের জন্য এভাবে কপিগুলো রান্না করে, আমি কপি খেতে ভালোবাসি না, আমার কপির এই ডাঁটাগুলো পাতাগুলো খেতে ভীষণ ভালো লাগে। অনেক রকম রেসিপি করা যায়। তো আজকে আমি এটা একটু মাছ দিয়ে করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে করে, তাছাড়াও এই যে যেগুলো একটু মোটা মোটা আছে, এই যে একটু মোটা আছে, এগুলোকেও এইভাবে নেওয়া যাবে। আর যেগুলো একটু বয়স হয়ে গেছে সেগুলোকে একটু চেঁচে ফেলতে হবে, সাইড দিয়ে এভাবে চেঁচে ফেলতে হবে। ফেলে এরকম একদম পাতলা পাতলা করে এরকম সরু সরু করে কেটে নিতে হবে। এভাবে পাতলা পাতলা করে সবগুলো কেটে নেব। আর যেগুলো কচি আছে সেগুলো আমি পাতা সহ নিলাম। তো এভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি। এগুলো রান্না করলে একদম সেদ্ধ হয়ে যায়, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এইভাবে সবগুলো কেটে নিলাম। এগুলো দিয়ে আমি রান্না করব। কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো বন্ধুরা এভাবে পাতলা পাতলা করে কেটে নিলাম। আর তার সঙ্গে দেখো এই যে এই অংশটা, ভেতরের যে অংশটা থাকে সাদা অংশটা, সেটাও ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। তো চলো মাছটা ভেজে নিই, রান্না করি। তো এই সবজিগুলো ধুয়ে নিয়েছি। এখানে কপি ডাঁটাগুলো আছে, তার সঙ্গে একটু আলু নিয়েছি, একটা ছোট দেখে আলু নিয়েছি, আর একটু সবজি আছে মূলো বেগুন, এগুলো সব দিয়ে একটা চচ্চড়ি বানাবো। এখানে এই মাছ, এই দেখো চুনো মাছ, একদম ছোট ছোট মাছ নিয়ে এসছে। এগুলো নদীর মাছ, এগুলো ঠান্ডার সময় খেতে খুব ভালো লাগে, এগুলো নরম হয় না খুব একটা। তো এই মাছটা আমি প্রথমে ভেজে নিই। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সাদা তেল দিয়েছি ফরচুনের। এখন মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে।
একদম টাটকা মাছ, মানে দেখো কতটা নরম মানে ইয়ে হয়েছে মাছটা। মাছটা আমি একটু কম তেলে ভাজি, এটাকে পরে তেল দিয়ে ভেজে নেব। কম তেলে ভাজলে মাছগুলো ভাঙে না। আর কড়াইটাকে খুব করে গরম করে নিতে হবে, যাতে এই কড়াইটা মানে ননস্টিকের মতো হয়ে যায়, এরকম গরম করে নিতে হবে। হিটটা বেশি করে দিতে হবে এখন। দিয়ে মাছগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই দেখো একদম মাছগুলো যেরকম সেরকম থাকে, একদম ভেঙে যায় না। এভাবে মাছগুলো ভেজে নিতে হবে। মাছটা এরকম লাল লাল করে ভেজে নিলাম, দেখো কত সুন্দর ভাজা হয়েছে। কিন্তু এরকম করে ভাজলে একটা মাছও নষ্ট হয় না, ভেঙে যায় না, কাটা বেরিয়ে যায় না। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছটাকে উঠিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে মাছটা ভেজে নিলাম একদম লাল করে। কড়াটা গরম আছে, এর মধ্যে আমি সরষের তেলে রান্নাটা করবো। তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা দিলে মানে তরকারি ফোড়নটা ভালো হয়। এখানে আমি কালো জিরে নিয়েছি কিছুটা পরিমাণে, কালো জিরেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল, তোমরা দেখো, ভালো লাগবে। এরকম করে ছোটো মাছ বা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক মুঠো আলু। আলুটা ভেজে মানে কেটে রেখেছিলাম, একদম ছোটো ছোটো ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এখন বাকি সবজিটা দিয়ে দেবো। তো এই সবজি দিয়ে এখন কেউ খেতে চায় না মাছ, শুধু শুধু মাছ রান্না করে আর ফাস্টফুড খেতে ভালোবাসে। তো সবজিটা আমাদের খাওয়ার খুব প্রয়োজন। আমি নিত্যদিন সবজি দিয়ে রান্না করি। তো এখন সবগুলো সবজি দিয়ে দেবো এইভাবে। দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
এখন আমি দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। সবজিটা অনেকটা কমে গেছে, এই যে লবণটা দিয়ে দিলাম। আর দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমি মশলা ছাড়াই এটা রান্না করব, একদম মশলা দেবো না এটার মধ্যে। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে ভেজে নিয়েছি। যেহেতু এটা মশলা পড়বে না, যার জন্য ভাজতে হবে, একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। দেখো সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, একদম জলটা শুকিয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়েছে সুন্দরভাবে। এখন আমি এর মধ্যে এই মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। মাছটা দিয়ে একটু সেদ্ধ করে নিলাম আবার। এখন একটু উল্টে পাল্টে মাছটাকে দিতে হবে। তো এইভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে, মসুরের ডালের সঙ্গে দারুণ লাগে খেতে। তো আমি এর মধ্যে ধনে পাতা দিচ্ছি না, তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো, কেন আমার বাড়িতে পছন্দ করে না ধনে পাতা, যার জন্য দেবো না। এখন আমি এখানে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এখন ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে এটা খেতে খুব ভালো লাগে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। একদম শুকিয়ে যাবে রসটা, তখন নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। তো আমি এখন এটা উঠিয়ে নেব, একদম ঝরঝরে হবে। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার চুনো মাছের চচ্চড়ি, কপি ডাঁটা দেওয়া দিয়ে। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা একবার বানিয়ে খেও, তারপরে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।